জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি বাগবাজার সার্বজনীন দুর্গা মন্দিরের সামনে। তো এই বছরের যে বিশেষ থিমটা তোমাদের মাঝে তুলে ধরবো, তো অনেক সুন্দর দেখো থিমটা করেছে, সেরা লাগছে কিন্তু থিমটা। দেখো বাগবাজার সার্বজনীন দুর্গা মন্দিরের বিশেষ থিম দেখো, এই যে খুব কাছে থেকে সকলে দর্শন করো, সেরা সেরা। আর পাশ দিয়ে কিন্তু মেলা বসে গেছে, দেখো প্রচুর বড় মেলা বসেছে। খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকম খেলনা টেলনা, তারপরে মেয়েদের সাজের জিনিস টিনিস সব কিছু রয়েছে। আর এই যে দেখো বাগবাজার সার্বজনীন দুর্গা মন্দিরের এবছরের বিশেষ থিম, দেখো কাছে থেকে দেখো, সেরা দেখো, সেরা লাগছে থিমটা, পুরো মাথা উঁচু করে দেখতে হচ্ছে। তো চলো তোমাদেরকে সামনে থেকে মাকে দর্শন করে নিয়ে আসি। বাগবাজার সার্বজনীন দুর্গা মন্দিরে মাকে দর্শন করো সকলে, সেরা দেখো, যেরকম থিম সেরকম মায়ের বিগ্রহটাও সুন্দর দেখো।
কি সুন্দর।
জয় নিতাই। তো তোমরা সকলে দর্শন করলে বাগবাজার সার্বজনীন দুর্গা মন্দিরের থিম এবং বাগবাজার দুর্গা মন্দিরে মাকে দর্শন করলে কত সুন্দর। আর দেখো এই যে রাস্তার লাইটিংগুলো কত সুন্দর সাজিয়েছে। তো চলো জয় নিতাই।